আমরা এখন হাজারা ঠাকুরের মন্দিরের প্যান্ডেলের সামনে চলে এলাম। আপনারা এখানে আসলে ভালো লাগবে এই কারণে একসাথে তিনখানা মন্দির আপনারা দর্শন করতে পারবেন। এটা হচ্ছে হাজার হাত ঠাকুরের মন্দির। দেখুন কত সুন্দর কাজ করা আছে। হাজরা কালীবাড়ি আমরা চলে আসলাম। নিউ টাউনে বড় জগন্নাথ দেবের মন্দিরে আসলেই আপনারা এই মন্দিরগুলো দর্শন করতে পারবেন। এই মন্দিরগুলো 450 বছর আগের মন্দির, কেননা এই মন্দিরগুলো, এই জায়গাগুলো আগে সুন্দরবন অঞ্চলের অধীনেই ছিল, এখন আস্তে আস্তে কলকাতার অধীনে চলে এসছে। চলুন আমরা মন্দিরে প্রবেশ করি। হাজার কালীবাড়ি, হাজরা কালীবাড়ি। ভোলা মহেশ্বর। হাজরা কালীবাড়ি 450 বছরের হাজরা কালীবাড়ি আপনাদের দেখালাম, আমি নিজেও দেখলাম। পার্বতী আর ভোলে বাবা, হরগৌরী।
দান করে থাকেন। হাজরাকালী সেবা সমিতি কখনো আপনাদের দানের টাকা বিফলে যায় না। মন্দির ক্ষেত্রে বহু প্রতিষ্ঠান তৈরি করেছে, এখনো করবে। জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, হয়ে গেছে।
হাজরা কালীবাড়ি আমরা দর্শন করলাম। এখন আমরা বনবিবি যে মন্দির সেটা আমরা দর্শন করব।
আমাদের আজকে।
এখন চলে আসলাম বনবিবির মন্দির। দেখুন এই যে বাঘ রয়েছে, তার মানে বুঝতে পারছেন তখন 450 বছর আগের এই মন্দির, তখন ছোট ছিল, পরে এটাকে রূপান্তরিত করে নতুন করে করা হয়েছে। মন্দিরটি দেখলেই বুঝতে পারছেন দুপাশে বাঘ, তার মানে এটা আগে জঙ্গল ছিল, সুন্দরবন এলাকা ছিল এটা, এখন কলকাতার অধীনে হয়ে গেছে। আপনারা দর্শন করুন মন্দিরটি বাইরেটা।
বনদেবীর মন্দির। বনদেবীর মাকে পুজো করেই তবে বনের কাঠ কাটতে, মধু আনতে যেত, সেটা এখান থেকেই আপনাদের দর্শন করিয়ে দিই। 450 বছরের বনবিবির মন্দির আমরা এখান থেকে দেখি, দর্শন করে নিলাম, আপনাদেরও করালাম। এখানে বনবিবির মন্দিরের পান্ডা এসে দাঁড়িয়ে আছে। আমরা বনবিবির মন্দিরের বাইরে রয়েছি, এখান থেকে আপনাদের বনদেবী দর্শন করিয়ে দিই। খুব সুন্দর মন্দিরটি, 450 বছরের মন্দির এটা। আগে এটা সুন্দরবন অঞ্চলের অধীনেই ছিল।
আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই শেষ সোমবারে বাবা ভোলানাথের মাথায় জল দেওয়ার জন্য বহু ভক্তবৃন্দরা ছুটেছে, কিন্তু বাবার এতই কৃপা, আমি জল না দিয়েও বাবাকে দর্শন করতে পারলাম বাপিদার থ্রুতে। যদিও এই হাজরা কালীবাড়িতে আমি প্রোগ্রাম করে গেছি, কিন্তু তথাপিও এতটা জানা ছিল না। প্রোগ্রাম করেছি, চলে গেছি, কিন্তু আজকে তার ইয়েতে জানতে পারলাম। আর আপনারাও সকল দাদা দিদিরা, বয়স্ক মানুষরা ইউটিউব চ্যানেল বাপি কুণ্ডুর এই ভিডিও দেখে আসতেও পারবেন এবং যারা আসতে পারবেন না তারা দেখতে পারবেন। এটা একটা দারুণ ব্যাপার। এবং ভবা পাগলার গান ছাড়াও উনি যে বিভিন্ন রকম অজানা মন্দিরগুলো আপনাদের সামনে তুলে ধরছে, এর জন্য বাপিদাকে অনেক অনেক ধন্যবাদ। ইচ্ছা হচ্ছে এদিকে বনবিবির মন্দির অর্থাৎ মা, ওদিকে কালী মা, এই দুই মিলিয়ে মা কথা দিয়ে মনে হচ্ছে পাগলের সেই গানটি মনে এসে গেল। জানেন বাপিদা, একটু গিয়ে শোনাবো?
হ্যাঁ হ্যাঁ, শোনান।
মা তোর তিনটি নয়ন তিনটি ভুবন, তিনটি নয়ন তিনটি ভুবন, আমার ভুবন মানিসা মা, চোখ বুজে আর থেকো না মা গো, চেয়ে দেখ ছেলের দশা, চোখ বুজে আর থেকো না মা গো, চেয়ে দেখ ছেলের দশা। নমস্কার।